বাবা, এই দেখো কীরমভাবে রোদ ঢুকছে। এই জানালাটা খুললে কীরকমভাবে রোদ ঢুকছে দেখো, চোখে লাগছে পুরো। আর এখানে যদি স্টিলের থালাটা রাখি, ওরে বাবা, পুরো। ছোটোবেলায় করেছো? শীতকালে এরকম মাঠে বসে আমরা করতাম। শীতকালে মাঠে বসে আয়না নিয়ে এর তার মুখে ছায়া মেরে বেড়াতাম। তো এখন তো আর মাঠঘাটে মানুষ বসেও না, সেরকম একটা বসে না, যায় তবে সেরকম একটা বসে না। তো যাই হোক, গুড মর্নিং বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। গতকালকে ক্যামেরাই অন করিনি, ব্লগ ভিডিও করার জন্য ক্যামেরাই অন করিনি, কোনো ব্লগ কোনো শ্যুটই করিনি, মনই চায়নি শ্যুট করতে। তো যাই হোক, এরকম চলছে, কতদিন এরকম চলবে জানি না। সকালটা ওইভাবে শুরু করতে চাই না। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত অর্ধেক হয়ে বন্ধ হয়ে গেছে, 8টা 9। এবার 8টা 16-তে আবার চালু করবো, 7 মিনিট পরে আবার চালু করব। আর দেখাই তোমাদের, এই যে এগুলো কি বলো তো, এটা হচ্ছে পাট পাতা। কালকে বাজার করে নিয়ে এসছে পাট পাতা, পাট শাক। তো অর্ধেকটাই আমি পাতা ছড়িয়ে রেখেছি। কালকে রাত্রে ভাত টাত খাওয়ার পরে রাত ওই 10:30টার দিকে পাতা ছাড়িয়ে রেখেছি, এই যে, কারণ এটা অনেক সময় সাপেক্ষ ব্যাপার, প্রায় 20-25 মিনিট লেগেছিলো, তাও তো অর্ধেকটা ছাড়িয়েছি। তো এই শাক করব, সকালবেলা করব শাক, আর করব মাছ। কালকে রান্না বান্না বলতে কিছুই করিনি, এটাও একটা কারণ ব্লগ ভিডিও শ্যুট না করার। আর এমনি কাজ করেছিলাম, ঘর টর পরিষ্কার করা, হয়েই যেত একটা ব্লগ, 12 মিনিট, 10-12 মিনিটের একটা ব্লগ তো হতোই, কিন্তু তারপরেও করিনি। যাই বাদ দাও, কেন করিনি। কালকে কি খেয়েছি তাহলে? কালকে হচ্ছে তোমার ওই ওপর থেকে দিয়েছিল কি চাল কুমড়োর পুর, তারপরে এঁচোড়, নিরামিষ এঁচোড় নারকেল দিয়ে, আর হচ্ছে ভাড়ালি বটি। ভাড়ালি মানে তো জানোই, ভাড়ালি অথবা থোর, ওই বটি। তো এত কিছু ছিল, আর আমার সেই সজনে পোস্ত করেছিলাম সেটাও ছিল, তো সেই কারণে আর কোনো রান্না করিনি কালকের দিনটা। গতকালকে নিরামিষ খেয়েছি, গতকালকে ছিল বুধবার, বরবাড়ি ছিল, তাও সত্ত্বেও নিরামিষ খেয়েছি, কারণ এতগুলো পদ রয়েছে, তারপরে মাছ ভালো লাগবে না, সেই কারণে আর করিনি। আর সহসা ওপর থেকে কোনো তরকারি আসে না, কারণ হচ্ছে তারা এখন এতটাই সাদামাটা খায় যে আমরা সেটা খেতে পারবো না। তো গতকালকে দিয়েছে, কারণ হচ্ছে তোমার এই চাল কুমড়ার পুর বলো, এগুলো হচ্ছে ছেলের ফেভারিট, তার জন্য বহুদিন পরে তারাও খেয়েছে, একটু রিচ রান্না করেছে, তার জন্য আমাদেরকেও দিয়েছে। ওর জন্য গতকালকে আর রান্নাবান্না হয়নি। তো চলো, সকালবেলায় অনেকক্ষণ কথা বলে নিলাম, এখন এই শাকটা রান্না করব, শুধু কোটা বাকি, 2-3 পোচ দিলেই হয়ে যাবে।
পাট পাতার বড়া খেতেও ভালো লাগে। দেখা যাক কোটার পরে, আজকে না হলেও কালকে মানে আগামী দিন যে রয়েছে সেখান থেকে বড়া করতে পারি। পাট পাতার বড়া খুব ভালো লাগে খেতে, কিন্তু হ্যাঁ ততটাই আমার পাট পাতা সহ্য হয় না। পালং শাক যদিও বা সহ্য হয়, পাট শাক সহ্য হয় না, কারণ লোট লোট তো, সেই কারণের জন্য। আর লোট জাতীয় কোনো কিছু আমার সহ্য হয় না। তো চলো মাছ করবো, তেলাপিয়া মাছ। কালকে আমিষ পদ এনেছে, মানে আমিষ পদ এনেছে দু পদ, তেলাপিয়া মাছ আর হচ্ছে তোমার কয়লার মুরগি। ব্যাস, বলেছিলাম রুই মাছ আনতে, মনে হয় মনে নেই। রুই মাছ খেতে ইচ্ছে করছিলো, আলু দিয়ে পাতলা ঝোল, তা শুধু তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো তেলাপিয়া মাছ করবো আর শাক করবো, ব্যাস আপাতত এই দুই পদ করবো। এখন আর কি করবো জানি না, আর কিছু করার ইচ্ছেও নেই, যা গরম, কিছু করার ইচ্ছা নেই।
তো বন্ধুরা, এই সিনটা দেখো, আমি ঘুম থেকে উঠেই ক্লিক করেছিলাম ব্রাশ করতে করতে। তো এটা পরে শেয়ার করেছি, কারণ যেহেতু গুড মর্নিং আগে বলে নিয়েছি তাই। তো এখানে ও খেয়াল করেনি আমি যে ভিডিও করছি। ও ধূপধুনো দেওয়ার জন্য ছোবা পিস পিস করছিল। আর এদিকে মলিনাদি কালকে গত রাতের বাসি বাসন মেজে নিচ্ছে, ওপরের অবশ্যই। আর এই যে আমি ব্রাশ করছি, ব্যাক ক্যামেরাতেই দেখিয়ে দিলাম। এরপরে চলো আবার চলে যাই রান্নাঘরে।
এই যে এঁচোড়ের তরকারি একটু রেখে দিয়েছি, এক গাদা দিয়েছিল। আমরা সকালে দুপুরে, সকালে দুপুরে বলছি, দুপুরে রাত্রে খেয়েও মানে হয়ে গেছে। আর এটা ও আজকে নিয়ে যাবে সেই জন্য রেখে দিয়েছি। খুব ভালো হয়েছে এঁচোড়টা। আর এটা হচ্ছে কালকে রাত্রে ভাত খেয়েছিলাম, সেই ভাত একটুখানি থেকে গেছিলো, তাই এখন এটা এই ভাতের মধ্যে দিয়ে দেবো। দিয়ে তারপরে গড়টা দেবো। আর একটা শশা নামিয়ে রাখলাম। আর এই যে তেলাপিয়া মাছ, ওই দুদিন যাবে, তো এখান থেকে বের করে নেব। নর্মালে রেখেছিলাম, ফ্রিজ চালানোই থাকে এখন যা গরম, রাত্রেবেলাও ফ্রিজ চালানো থাকে। ঠাকুরনগরে থাইকা ঠাকুরনগরে মেলায় গত 2 বছর ধরে যাই না।
হ্যাঁ, সত্যি তাই কইলাম। ছেলেপেলে কেমন গেলাম আমি কি এই মাসে গেলাম না, সামনে গতবারও যাইনি।
ভিডিও চলতেছে।
হ্যাঁ।
কেমন জীবনটা কেমন হয়ে গেছে।
হ্যাঁ।
কোনো শখ আহ্লাদ কিচ্ছু নাই।
তাও আবার যাবো।
জ্বর জ্বর কি ঘর ঝাড়া হইলো না সেদিন?
হ্যাঁ।
কেমনে যায় এত কাজ করার পরে তারপরে কোনো জায়গায় যাইতে ইচ্ছা করে?
ঘর ঝাড়া হয়েছে।
সারাদিন ইয়ে 4টা 5টার সময় খাইয়া মেলায় যায়। কোথাও যাইতে গেলে শরীরের একটা সুস্থতা প্রয়োজন থাকে, নতুবা আনন্দ করা যায়? তো চলে এলাম দেখো পাট শাকটা রান্না করতে। অনেক দিন পাট শাক রান্না করি না, কারণ পাট শাকটা তো সিজনাল, সব শাকই সিজনাল, কিন্তু পাট শাকটা আমি খুব কম রান্না করেছি। তাই পাট শাকটা রান্না করার আগে কি ফোড়ন দিতে হবে সেটা আমি বরকে জিজ্ঞাসা করছিলাম। বলছিলাম কি ফোড়নে কি দিতে হবে, কালো জিরে আর শুকনো লঙ্কা? বলছে না না, কাঁচা লঙ্কা। <laughs> আমার বর ভালো জানে, আমার শ্বশুরমশাই ভালো জানে কোন কিসে কি ফোড়ন দিতে হয়, কি মশলা লাগে, ওরা বেশ ভালো মতন জানে, ঠিক আছে? তো এটা অবশ্যই একটা গুণ। তো এই যে দেখো আমি কালো জিরে দিয়ে কাঁচা লঙ্কাগুলোকে মাঝখান থেকে চার ভাগ করেছি, মানে মাঝখান থেকে চার ভাগ করেছি, হ্যাঁ ঠিকই তো বললাম। দিয়েই সাথে সাথে ঢেকে দিলাম, দেখো এই যে কি ফাটছে। তারপরে এখন আমি পাট শাকগুলো দিয়ে দেবো, আর ফটফট পাট শাক পাট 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 করে ফাটবে। তো চলো দিয়ে দিই। পাট শাক দেওয়ার পরে তার মধ্যে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে হতে দেবো। তো দেখো শাকটা বেশ ভালো করেই নুয়ে গেছে, জল শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি একটুখানি চিনি দিয়ে শাকটাকে ভালো করে নাড়িয়ে নিয়ে নামিয়ে ফেলবো, ঠিক আছে? শাকের মধ্যে কিন্তু জল অবশিষ্ট নেই, ওদিকে কাজ করতে করতে আমার শাকের মধ্যে থেকে জলটা ভালো মতনই টেনে গেছে। আর এই কড়াইয়ের মধ্যেই ওই যে মাছ ভাজবো, সেই কারণের জন্য কড়াইতে যে শাকগুলো লেগেছিল, শাকের আর কি যেটা লেগেছিল সেটাই আর কি খুন্তি দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, যাতে মাছ ভাজার সময় মাছের চামড়া টামড়া আবার উঠে না যায়, বুঝলে তো? তো চলো শাকটা তুলে নিই। এই যে তুলে নিয়ে এবার মাছ ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। তো তেলাপিয়া মাছ করবো, সেটা তোমাদেরকে দেখিয়েছি। তেলাপিয়া মাছগুলো খুব বড় সাইজ ছিল না, কিছু মাছ ছিল এক পিসই যথেষ্ট আমাদের মতন মানুষের জন্য। আবার কিছু কিছু মাছ আছে দু পিস করে লাগে। তো আজকে বড় মাছগুলোই নিয়েছি, বড় সাইজের মাছগুলো নিয়েছি। আমি জানি না একটা সপ্তাহ এই শুধু তেলাপিয়া মাছ আর মাংস দিয়ে কী করে চলবে আমি জানি না। ও বললো এখান থেকে নিয়ে নিতে, মানে পাড়া দিয়ে তো যায় মাছ, সেই মাছ নিয়ে নিতে। দেখো নিয়ে নিলাম, অসুবিধা নেই, কিন্তু সেই মাছ রেখে আবার কুটতে হয়, এইটা বড্ড বেশি ঝামেলার কাজ। তো ওদিকে মাছ ভাজা বসিয়ে, মাছ ভাজা পুরো কমপ্লিট করে নিয়ে তারপরে হচ্ছে তোমার আলু ভাজা বসিয়ে, মাছে আলু দেবো, সেই আলু ভাজা বসিয়ে তারপরে শেরুকে খাওয়াতে চলে এলাম।
তো চলো বন্ধুরা, আমার শেরু বাবাকে খাইয়ে নিই। সকালবেলা যতক্ষণ না পর্যন্ত শেরুকে আর শেরুর বাবাকে খেতে দিই, ততক্ষণ পর্যন্ত আমার ভেতরের মধ্যে খুব প্যাম্পারেশন কাজ করতে থাকে। এই প্যাম্পারেশন কথাটার মানে আমি সঠিক জানি না, মানে এর ভাবটা কি, এই শব্দটার ভাবটা কি সেটা কিন্তু জানি, যে প্যাম্পারেশন মানে উদ্বেগ, উদ্বেগ। তো আমার শাশুড়ি মায়ের কাছ থেকে এইটা প্যাম্পারেশন কথাটা আমি শিখেছি। তোমরা বলতেই পারো হয়তো যে এই এরকম কোনো ওয়ার্ড হয় না, বা হলেও আমার জানা নেই, বিশ্বাস করো আমার জানা নেই। তো এরকম অনেক শব্দই আমি শিখেছি এখানে এসে। তো যেটা বলি আর ভাবি আর হাসি যে আমি যে বলছি তোমরা বুঝতে পারবে তো। তো এরকম প্যাম্পারেশন বলো, তারপরে শীতকালে যখন হাওয়া দেয় তখন শাশুড়ি মা বলবে ফুয়ায়, মানে ফুয়ায় মানে হচ্ছে কম্প ধরিয়ে দিচ্ছে, ঠিক আছে, এরকম। তারপরে গরমের সময় যে কথাটা বলে সেইটা বলে তো তোমরা হাসবা, সেটা হচ্ছে বোচাইন্না বোচাইন্না গরম, বোচাইন্না। এবার এই বোচাইন্না গরম, গরম মানে হচ্ছে এই যে গরম পড়ে ঘাম বেরিয়ে পচে যাওয়ার মতন অবস্থা হয় না, সেইটাই হচ্ছে বোচাইন্না গরম, ঠিক আছে। তো এইরকম অনেক ওয়ার্ড আমি শিখেছি এই বাড়িতে এসে, আর ভালোই লাগে বেশ ইউজ করতে, মানে মনের ফিলিংসটা পুরো একেবারে অ্যাকিউরেট হয়, বুঝতে পারলে তো কি বলতে চাচ্ছি? তো এটাই হচ্ছে বিষয়। তো চলো শেরুকে খাইয়ে নিই। তো এই যে দেখো শেরুকে খাওয়াতে গিয়ে দেখলাম আলুটা বেশ সুন্দর করে ভাজা হয়ে গেছে। তো মাছ তো আগেই ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এইভাবে কেটে নিয়ে ভেজে নিয়েছি, মানে দুধের স্বাদ আর কি ঘোলে মেটাচ্ছি। ভেবেছিলাম রুই মাছ খাবো, রুই মাছের ঝোল খাবো আলু দিয়ে পাতলা করে, তো তেলাপিয়া মাছ করেছি। আর খেতে কেমন হয়েছে আমি খাওয়ার সময় না পেরে রিভিউ দিয়েছি, ঠিক আছে। তো যা তেল ছিল তার মধ্যে মনে হলো যে আরেকটুখানি তেল লাগবে, তো রান্নাটা তো খেতে তো ভালো হতে লাগবে না, <laughs> সেই কারণে আরেকটুখানি তেল দিয়ে নিলাম। আর এর মধ্যে মানে দেখো আমি কীরকম গ্যাসটা না ধরিয়েই আগে তেল দিয়েছি, তো তেল দিয়ে তারপরে দেখছি কি এই তো গ্যাস তো ধরায়নি। যাই হোক, তারপরে তেলটা গরম করলাম, পেঁয়াজ টেয়াজ সব কেটে রেখে গেছিলাম, সমস্ত কিছু কেটে রেখে গেছিলাম। দেখো আজকে মাছটা আমি রান্না করছি একটু আলাদাভাবে, রসুনটাকে পেস্ট করে নিইনি, রসুন 3 কোয়া রসুন মাঝখান থেকে ভাগ ভাগ লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আর হচ্ছে প্রথমে রসুনটাকে দিলাম, রসুনটা সামান্য 2 থেকে 3 সেকেন্ড একটুখানি ভেজে নিয়ে তারপরে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এবার একদম মিডিয়াম ফ্লেমে রান্নাটা করছি। জানি না কেন আজকে মনে হলো এইভাবে রান্নাটা করি, খেতে কেমন হয় দেখে, তারপরে এক্সপেরিমেন্টটা কেমন হলো দেখে নিয়ে তারপরে এইভাবেই রান্না করব। তো অবশ্যই আমি রিভিউ দিয়েছি, সেখানটায় তোমরা দেখে নিও। খেতে বসে আজকে না পেরে ক্যামেরা অন করতে হয়েছে আমাকে। তো এখানটায় আর যে স্পাইসেসগুলো অ্যাড করেছি সেটা হচ্ছে লবণ হলুদ তো কমন, তার মধ্যে লঙ্কা গুঁড়ো সামান্য একটুখানি, আর হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো আর চিনি, এটাও কমন। কমন বলবো না, অনেকে কিন্তু মাছের ঝোলে চিনি ইউজ করে না, আমি কিন্তু করি। তো এই যে দেখো ফাইনালি আমার আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল রেডি। এটা হচ্ছে ঝোল যখন নামাবো, গ্যাসটা যখন বন্ধ করে দেবো তখনের সময়। এরপরে দেখাচ্ছি তোমাদেরকে ফাইনাল লুক।
যেটা আমি শেয়ার না করে পারিনি। আর এখানে রয়েছে এক পিস মাছ ভাজা, এটা দিয়ে আমি ভাত খাবো। আর এদিকে দেখো এই যে বরের টিফিনের ভাতটাও আমি রেডি করে দিয়েছি।
কালারটা এসেছে দেখো জাস্ট ফাটাফাটি, পুরো খাসির মাংসের ঝোলের মতন কালার হয়েছে তো। লঙ্কার গুঁড়ো সামান্য একটুখানি দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা যেগুলো লাল লাল হয়ে গেছিলো, পেকে গেছিলো, সেইগুলোকে দিয়ে এত সুন্দর কালার নিয়ে আসছে। আর টমেটো তো আছেই, দেখতে তো দারুণ হয়েছে, দারুণ লোভনীয় হয়েছে কালারটা দেখো।
বন্ধুরা বাজে 10টা 55, আর রান্নাঘরের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যেত অনেক আগে, 10:30টার মধ্যে হয়ে যেত, কিন্তু ওই আধা ঘন্টা একটুখানি ফ্যানের তলায় বসেছিলাম সেই কারণে। তো 10টা 55 বাজে, ওই 11টা প্রায় বাজতে যায়। রান্নাঘরের কাজ তো কমপ্লিট হয়ে গেছে পুরো,
এই পর্যন্ত মুছে নিয়েছি। হ্যাঁ, কালকে তো ঘর মুছেছি, তার জন্য এই পর্যন্ত মুছে নিয়েছি, কিন্তু না মনটা না মানছে না। ভাবছি আরও একবার ঘরটা ঝাড় দেবো, কারণ সেরুর তো প্রচণ্ড পরিমাণে লোম উঠছে, এখন লোম ওঠার সিজন। তো ভাবছি ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। হ্যাঁ, মুছে নিই একটুখানি, মুছলে না আত্মাটা শান্তি শান্তি লাগে। আবার যদি কালকে যদি শরীর খারাপ হয়, কোনো কারণে শরীর খারাপ হতেই পারে, যদি না মুছতে পারি, তাই আজকে মুছি, ইচ্ছে করছে আজকে মুছতে। হ্যাঁ, ডেলি ইচ্ছে করে, কোনো সময় শরীর সঙ্গ দেয় না বা শরীরটাকে রেস্ট দিই। এক নাগাড়ে যদি করতে থাকি তাহলে পরে অসুবিধা হয়ে যাবে, সেখানে শরীরটাকে রেস্ট দিই। তা ভাবছি কি মুছে নিই, কী বলো? মুছে নিই, একটুখানি জল খাই, তারপরে মুছে নিই, কী হবে, এক্সারসাইজ হবে শরীরের।
তো যেমন বলা তেমন কাজ, জল খেয়ে নিয়ে স্টিক হাতে নিয়ে চলে আসলাম টুই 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 করে মুছতে। দেখতে টুই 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 লাগে, বাট করার সময় মোটেও টুই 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 টুইভাবে হয় না। আর চেয়ার দুটো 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 করে বসানো ছিল, কিন্তু আমি ভাবলাম যে না, সারাদিনে সেই একটা চেয়ারই লাগে, সকালবেলা ও খেয়ে যায়, দুপুরবেলা আমি খাই, আর রাত্রেবেলা দুটো চেয়ার লাগে, তো এইভাবেই গুছানো থাক, জায়গাটা একটুখানি কম লাগবে, তো সেই কারণে এইভাবে ইয়ে করে রাখলাম। আর আমার রান্নাঘরের যে পাশের ঘরটা, যেটা কিনা প্রথমে মুছি, সেটা জানো তো ফ্ল্যাট বাড়ি হয় না, ফ্ল্যাট বাড়ির যে মাস্টার বেডরুম হয় সেই বেডরুমের সাইজ, একদম চোখ বন্ধ করে বলতে পারি। ওখানে একটা কুইন সাইজের বেড রেখে তারপরেও ওই যে কি বলে না, কাবার্ড রেখে, মানে যেরকম হয় আর কি ফ্ল্যাটের 2 BHK বা 3 BHK যেগুলো কিনা বড় বড় ফ্ল্যাট হয়, সেখানটায় যে মাস্টার বেডরুম হয় সেরকম বড় ফ্ল্যাট, এই বড় রুম কিন্তু। তো চলো ওই রুম মুছে এই রুম দেখো না, দরজা খুলছি, লাত্তি দিয়ে দরজা খুলছি। আর এই যে ডাসা, ঘরে যে কতগুলো ডাসা সরিয়ে সরিয়ে আমার কোনা খামচি মুছতে হয়, সত্যি বলছি এই ডাসা সরিয়ে কোনা খামচি মুছতে খুব অসহ্য লাগে। এক ধায়া প্লেন জায়গা হবে মুছে যাব, অসুবিধা হয় না। এই যে দেখো এইভাবে মুছতে বেশ একটুখানি সুবিধাই লাগলো আমার। হ্যাঁ, ওই যে চেয়ারটা রয়েছে, চেয়ারটার নিচটা মোছার জন্য বা খাটের তলা মোছার জন্য এরকমভাবে বেঁকিয়ে নিই তো, তাই বেঁকিয়ে বেঁকিয়ে মুছতে বেশ ভালোই লাগছিলো। তারপরে আবার পুনরায় সোজা করেছি, আর বেঁকাইনি আমি। ওই দেখো ক্যামেরা আবার সেট করছি কি করে।
যাতে করে আমি যে কাজ করছি ফাঁকি দিচ্ছি না, তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিচ্ছি, বুঝলে তো? আমি কিন্তু একদম ফাঁকি দিচ্ছি না। অবশ্যই আমি কোনো কিছুতেই ফাঁকি দিই না, না কাজে ফাঁকি দিই, না সম্পর্কে ফাঁকি দিই, কোনোটাতেই আমি ফাঁকি দিই না। যতটুকু করব মন থেকে করব, আর একদম পাই টু পাইভাবে করব। তো চলো এইটুকু তোমাদেরকে দেখিয়ে আমার ভয়েস ওভার দিলে পরেই আমার এডিটিং কমপ্লিট। হ্যাঁ, তোমাদেরকে বলছি এখন আমি কি করছি জানো? এখন আমি রান্নাঘরে ভাত বসিয়ে তারপরে রান্নাঘর আর রান্নাঘরের পাশের ঘর, রান্নাঘর আর রান্নাঘরের পাশের ঘর করছি। চলো, আমার দুদিন পর পর মোছা হয়ে গেল। ঘরটা মুছলে বললাম না তোমাদের, আত্মাটা শান্ত হয়ে যায়। এটাও আমার শাশুড়ির কথা। আজকে সমস্ত শাশুড়ির কথা তোমাদেরকে বলে দিলাম, শাশুড়ি মায়ের কাছ থেকে কি কি শিখেছি সব বলে দিলাম। আত্মা শান্তি হয়ে যায়, ঘর মুছলে আত্মা শান্তি হয়, মন মতন খেলে আত্মা শান্তি হয়, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা।
ব্যাস, বাজে এখন 12টা বাজতে 10 মিনিট বাকি। ঘরটার মোছা কমপ্লিট, ছাদের থেকে জামা কাপড় নিয়ে আসা কমপ্লিট। এই যে এখন গুছাবো। এই যে ছাদের থেকে জামা কাপড় নিয়ে এসেছি, একটুখানি জল খেলাম, জল খেয়ে খেয়ে আর হচ্ছে না, একটু জল খেলাম। এখন গুছাবো, লাইটটা অফ করবো, রেস্ট নেবো। 12টা বাজে, এখন 12টা বাজে না তো, ওই 12:45টার দিকে যাবো স্নান করতে। 12:45 বললাম তো, 1টা 1টা 15 বেজে যাবে, মানে আমি যা টাইম বলি তার থেকে আধা ঘন্টা পর আমি উঠি, ঠিক আছে? স্বাস্থ্য স্বাস্থ্য। তো যাই হোক চলো, আবার পরে আসছি। বাবা শরীর টরীর কেমন করছে, মাথা টাথা কেমন করছে। জল পাল্টে আবার জল দিয়ে আসলাম, ছাদে যে জল রেখে এসেছি সেই জল পাল্টে জল দিয়ে আসলাম।
খেতে বসে সহসা ক্যামেরা অন করি না, কিন্তু এখন অন করলাম, খাওয়া প্রায় শেষের দিকে। আগে পাট শাক দিয়ে খেলাম, এখন তেলাপিয়া মাছ দিয়ে খাচ্ছি। দুধের স্বাদ ঘোলে মিটিয়েছি না, আলু দিয়ে রুই মাছের ঝোল খাবো বলেছি, আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করলাম। জীবনে ফার্স্ট টাইম আলু দিয়ে তেলাপিয়া মাছের ঝোল করলাম, অসাধারণ হয়েছে খেতে। যেভাবে রান্না করেছি দেখেইছো, প্রথমে রসুন ফোড়ন দিয়েছি, তারপরে যা যা মশলার মধ্যে ছিল টমেটো, কাঁচা লঙ্কা আর আদা, এটা পেস্ট করে দিয়েছি। বাদ বাকি আর যা দেয় সেটা তো তোমরা জানো। দারুণ হয়েছে খেতে, সেটাই জানানোর জন্য তোমাদেরকে এই ক্যামেরাটা খাওয়ার সময় অন করলাম। ইভিনিং বন্ধুরা, 7টা 5 বাজে, সন্ধ্যে 7টা 5 বাজে, কিরকম কালো কালো লাগছে। তো আজকেও যথারীতি দুপুরে ঘুমাইনি, কিছু কাজ ছিল সেই কারণের জন্য দুপুরে ঘুম হয়নি। আর ঘুমের থেকেও বেশি ইম্পর্টেন্ট কাজ করেছি। আর হচ্ছে তোমার সন্ধে পুজোটা আজকে দিলাম, আজকে পিরিয়ডের 5 দিন আমার কমপ্লিট হয়ে গেছে আর কি, ক্লিয়ার হয়ে গেছে। সেই কারণে দুপুরবেলা মাথা ঘষে টষে স্নান করে নিয়ে তারপরে সন্ধ্যাবেলা পুজো দিতে গেলাম। দেখলাম ওই ঘরে লাইট জ্বলছে না, ফ্যান চলছে না, মানে ফিউজ মনে হয় গেছে, বোর্ডের থেকেই মনে হয় কানেকশান লুজ হয়ে গেছে। সেটা বাড়ি না আসা পর্যন্ত ঠিক করতে পারবো না। আগে বাড়িতে থাকতে করতাম, কিন্তু এখন আর ওই বর এসে করবে ওখানে, এরকম একটা ভাব। তো যদিও বা আমি ওটা খুলে দেখিনি, ওই যে থাকে না, এটাকে কি বলে, কি যেন বলে, একটা ইন্ডিকেটার না কি বলে না, এই যে এইটা, এইটা তো ওইটা, এটা খুলে দেখলেই বোঝা যায় যে কোনো তারটা লুজ হয়ে গেছে কিনা। তো সেটাকে পেঁচিয়ে পেঁচিয়ে তার মধ্যে সেট করা করেছি আমি বাপের বাড়িতে থাকতে অনেক। মাকে দেখে দেখে শিখেছি, মা আবার বাবাকে দেখে দেখে শিখেছে, কিন্তু এখন আর করতে ইচ্ছা করছে না। এখন খাবো একটুখানি চা, হ্যাঁ এই গরমের মধ্যে একটুখানি খাবো চা, তারপরে কাজে বসবো, কারণ চা না খেলে পারবো না। চলো যাই চাটা করি, রাতের ভাতের জন্য চালটা বসাই, চালটা দিয়ে রাখি ধুয়ে। আর ফ্রিজে রয়েছে মাছ, আর হচ্ছে ওই চাল কুমড়ার পুর দিয়েছিল যে উপর থেকে করেছিল, সেই দুটো বের করব। পয়লা বৈশাখে এই যে দেখো আমরা যেখান থেকে চাল আনি সেই দোকান থেকে এই ক্যালেন্ডারটা দিয়েছে। এত সুন্দর শিব ঠাকুরের মুখখানা, এত মোহময়ী লাগছে, তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। খাটে বসাছিলাম, তো আমি জুম করে তোমাদেরকে দেখাচ্ছি কি মিষ্টি লাগছে না বাবাকে দেখতে। তো সব পরিস্থিতিতেই সুন্দর, কিন্তু এটা খুব সুন্দর লাগছে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা বাজে এখন 9টা 57, 10টা 57 বলতে যাচ্ছিলাম, 9টা 57 বাজে। আর আমি রান্নাঘরে আছি, চায়ের বাসনগুলো ধুলাম, আর ভাত বসিয়েছিলাম, এইমাত্র উতরালো আর এইমাত্র বন্ধ করলাম। এখন 9টা 57 দেখেছি তো, 7 7 14, 10টা 4-এ ভাত কর দেবো, 10টা 4-এ ভাত করে দেবো। আর রান্নাঘরেই থাকবো, কারণ ওই 6-7 মিনিট আমার ভয়েস ওভার দিতে দিতেই চলে যাবে, ঠিক আছে। ভয়েস দিচ্ছিলাম, এডিট করছিলাম, এডিট করে নিয়ে তারপরে দেখলাম 9টা 51 বেজে গেছে। এখন যদি ভাত না বসাই আবার দেরি হয়ে যাবে, কারণ <coughs> বরের এসে আজকে আর পুজো দেওয়া নেই। তবে হ্যাঁ, বরের ওই কানেকশানটা ঠিক করতে হবে, নতুবা আবার প্রবলেম হবে। তো সেই কারণের জন্য ওই কাজটা বরের আজকে করতে হবে। মানে আমি একটা কাজ কমিয়ে রাখলাম, বর ভাবছিল যে আজকেও এসে হয়তো ওর পুজো দিতে হবে, কিন্তু সেটা তো করতে হবে না, কিন্তু একটা কাজ সেই এসেই থাকলো। তো চলো আমি এখন বসে বসে একটুখানি এডিট করি। এডিট করতে করতে 10টা 2 হয়ে গেছে, হাতে রয়েছে আর 2 মিনিট, 2 মিনিট পরেই আমি ভাতটা গড় দেবো। তো ভাবলাম কি ভিডিওটা এন্ড করে দিই, ঠিক আছে। আর ওই চ্যানেলের সকালবেলার ভিডিও আমার তৈরি হয়নি, সত্যি বলছি তৈরি হয়নি। সন্ধ্যা থেকে সেই শুয়ে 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 কাটাচ্ছি, ভালো লাগছে না, দুপুরে ঘুম না হলে না এরকম হয়। তো খাওয়া দাওয়ার পরে ওই ভিডিওটা, আর ওটা খুব এনার্জেটিক ভিডিও হতে চলেছে, সেই কারণের জন্য আমাকে ফুল ফোর্স দিতে হবে। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে বাসন কোসন সমস্ত কিছু কমপ্লিট করে শুতে যাওয়ার আগে খাওয়াটা হজম করার জন্য একটা জবরদস্ত ভিডিও করব। কি চলে আসছে বাবা? হ্যাঁ বাবা চলে আসছে। তো চলো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই ছেলেরে আমার ধরতে হবে, নতুবা ও ঢোকানোর সময়, ওর বাবার ঢোকার সময় খুব লম্ফঝম্প করে। হ্যাঁ আসো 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 আসো, হ্যাঁ আসো আসো। ওরে বাবা রে বাবা, ওরে বাবা, খোলো আগে, খোলো আগে, খোলো। তুমি খুলতে পারো না? হ্যাঁ।
তুমি খুলতে পারো না? শুধু ঘৌ ঘৌ ছাড়া তো আর কিছু পারো না। হ্যাঁ দাঁড়াও, এই দরজাটা খুলে দিই। এই গেটটা সব সময় দেওয়া থাকে, কথা নেই বার্তা নেই, ওপরে দোতলায় গিয়ে দাঁড়িয়ে থাকে। দোতলায় ওঠার শখ হয়েছে খুব। চলো আসো ঘরে, আসো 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 আসো। বললি বাবা লে, কোলে ওঠে দেখছো, দাঁড়ায় রয়েছে কোলে উঠে। উড়ি বাবা, বাবা আমার লাগে তো, এ কি আমার লাগে না। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।